উচ্চ মাধ্যমিকের লাস্ট মিনিট সাজেশনের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে উচ্চ মাধ্যমিক পুষ্টিবিজ্ঞান অর্থাৎ নিউট্রিশন সাবজেক্টটির একটি মোস্ট গুরুত্বপূর্ণ বাছাই করা তিনটি অধ্যায় থেকে 7 নম্বর মানের বড় প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলি এবছরের প্রত্যেকটা স্কুলের টেস্ট পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে এসেছে এবং এবছরের ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তাই ভিডিওটি তোমাদের প্রত্যেককে সাহায্যার্থে আসতে চলেছে। তাই ভিডিওটিতে এখন একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ রইল। আর ভিডিওর পরবর্তী অংশটুকু একটু না স্কিপ করে একটুও না কেটে কেটে দেখে সম্পূর্ণটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই উপকৃত হবে আজকের এই সাজেশন ভিডিও থেকে। তাহলে দেখে নাও যে নিউট্রিশন অর্থাৎ পরিবেশ পুষ্টিবিজ্ঞান সাবজেক্টটির তিনটি অধ্যায় থেকে কোন কোন সাজেশনমূলক প্রশ্নগুলিকে তোমাদের এবছরের জন্য অবশ্যই খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে। 2024-এর উচ্চ মাধ্যমিকের পুষ্টিবিজ্ঞান অর্থাৎ নিউট্রিশন সাবজেক্টটির লাস্ট মিনিট বড় প্রশ্নের সাজেশান থাকছে আজকের এই স্পেশাল ভিডিওতে। তো তিনটি অধ্যায় রয়েছে পুষ্টিবিজ্ঞানের। তো প্রথম অধ্যায় থেকে যে বড় প্রশ্নগুলিকে তোমরা অবশ্যই খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে 7 নম্বর মানের জন্য। প্রথম প্রশ্নটি হলো উপচিতিমূলক ও অপচিতিমূলক বিপাক প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো, কার্বোহাইড্রেট বিপাকে হরমোনের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি 3+4 7 নম্বরের ক্ষেত্রে আসতে পারে এবছরের জন্য। দ্বিতীয় প্রশ্ন, মাইকোরাইজা বলতে কী বোঝো, এর উৎস, উপাদান ও কাজ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নম্বর বিভাজনটি আমি আর বললাম না, অবশ্যই তোমরা দেখে নিও। তার পরবর্তী 3 নম্বর দাগে যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে প্রথম অধ্যায় থেকে, সেই প্রশ্নটি হলো ডি অ্যামিনেশন কি, এই বিক্রিয়ার উৎপন্ন NH3 কীরূপ নির্গত হয়, অরনিথন চক্রটি আলোচনা করো। তার পরবর্তী 4 নম্বর দাগে প্রশ্নটি হলো গ্লাইকোজেনেসিস প্রক্রিয়া কি, গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ার তাৎপর্য আলোচনা করো। প্রশ্নটির নম্বর বিভাজন তোমরা অবশ্যই দেখে নিও। এই প্রশ্নটিও কিন্তু এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে উচ্চ মাধ্যমিক নিউট্রিশন সাবজেক্টের ক্ষেত্রে প্রথম অধ্যায় থেকে। পরবর্তী 5 নম্বর দাগের প্রশ্ন, মানবদেহে লালারসের কাজ লেখো, এখানে গ্লুকোজেনেসিস হবে, গ্লুকোজেনেসিস অ্যামাইনো অ্যাসিড বলতে কী বোঝো। পরবর্তী 6 নম্বর দাগের প্রশ্ন, মানবদেহে কার্বোহাইড্রেট পরিপাক ক্রিয়াগুলি সম্পর্কে আলোচনা করো, উৎসেচক কি, অ্যামাইনো অ্যাসিড পুল কি। তার পরবর্তী 7-এর দাগের প্রশ্ন, BMI এর পুরো নাম কি, BMR বলতে কী বোঝো, একজন বিদ্যালয়গামী শিশুর পুষ্টির চাহিদাগুলি সম্পর্কে আলোচনা করো। তার পরবর্তী দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে তোমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে সেই প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের পুষ্টিগত পার্থক্য আলোচনা করো, একজন প্রসূতি মায়ের পুষ্টির প্রয়োজনীয়তা উল্লেখ করো। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় থেকে, কারণ বেশ কিছু স্কুলের টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটি এসে গিয়েছে এবছর, তাই ফাইনালের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এই প্রশ্নটি। দ্বিতীয় প্রশ্ন, একটি শিশুর ত্রুটিপূর্ণ আহারগণিত যে যে সমস্যাগুলি, সরি এখানে স্পেলিং মিস্টেক হয়ে গেছে, সমস্যাগুলি দেখা যায় সেগুলি আলোচনা করা হবে, এখানে সংস্থাগুলি হয়ে গেছে। এই স্পেলিং মিস্টেকের জন্য তোমাদের প্রত্যেকের কাছে আমি ক্ষমা প্রার্থী, একটু তোমরা কারেকশান করে নিও। 3 নম্বর প্রশ্ন, হৃদরোগ নিয়ন্ত্রণের WHO এর ন্যূনতম 6টি নির্দেশিকা আলোচনা করো, ডায়েট কি? এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। পরবর্তী 4 দাগের প্রশ্নটি হলো, একটি দুগ্ধ পচনকারী জীবাণুর নাম লেখো, প্রস্তুরাইজেশন কি, দুগ্ধ সংরক্ষণের পদ্ধতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তার পরবর্তী 5 দাগের প্রশ্ন, জ্বর কত প্রকার ও কী কী, জ্বর অবস্থায় রোগের পথ্য কেমন হওয়া উচিত, একটি নমুনাপত্র তালিকা প্রস্তুত করে বর্ণনা করো। তার পরবর্তী দ্বিতীয় অধ্যায় থেকে সর্বশেষ যে প্রশ্নটিকে তোমরা অবশ্যই গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে সেই প্রশ্নটি হলো, মাছ সংরক্ষণের একটি বাণিজ্যিক পদ্ধতি ও একটি সুবিধা উল্লেখ করো, খাদ্য পচনের যে কোনো 3টি কারণ উল্লেখ করো। তো পুষ্টিবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থেকে এই 6টি প্রশ্নকে তোমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো পরীক্ষার ক্ষেত্রে নিশ্চিন্তে কমন পাওয়ার জন্য। তৃতীয় অধ্যায় এবং পুষ্টিবিজ্ঞান অর্থাৎ নিউট্রিশন সাবজেক্টের লাস্ট যে অধ্যায় রয়েছে সেই লাস্ট অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে গুরুত্ব সহকারে 7 নম্বর মানের প্রশ্নের জন্য, সেই প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, জাতীয় পুষ্টি প্রকল্প বলতে কী বোঝো? দুটি জাতীয় পুষ্টি প্রকল্পের নাম সহ উল্লেখ করো, দুটি প্রকল্পের সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, জনসংখ্যা সম্বন্ধে কী জানো লেখো, ম্যালাথারের জনসংখ্যা তথ্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, ভেজাল কাকে বলে? FPS অনুযায়ী ভেজালকারের শাস্তি কী? অর্থাৎ যে ব্যক্তি ভেজাল করবেন কোনো জিনিস, সামগ্রী কিংবা উপাদানের ওপর, সেই ভেজালকারের শাস্তি কী হবে দেশের আইন অনুযায়ী। তার পরবর্তী, ভোজ্য তেল বা মিষ্টি জাতীয় খাদ্যের ভেজাল দ্রব্যের নাম ও তার অসুবিধা উল্লেখ করো। অর্থাৎ মিষ্টি জাতীয় এবং তেল জাতীয় খাদ্যের মধ্যে কোন কোন ভেজাল দ্রব্য মেশানো হয় সেই ভেজাল দ্রব্যগুলির নাম এবং এই সমস্ত ভেজাল দ্রব্যগুলি মেশানোর জন্য মানবদেহে কোন কোন সমস্যা হতে পারে সেগুলি এখানে লিখতে বলা হয়েছে। তার পরবর্তী 4 নম্বর দাগে রয়েছে, কোনো রোগ প্রতিরোধ করবার জন্য বিদ্যালয় থেকে প্রতিটি ছাত্রছাত্রীদেরকে IF tablet প্রদান করা হচ্ছে, এই রোগের দুটি লক্ষণ আলোচনা করো, এই রোগ প্রতিরোধের জন্য সরকার কর্তৃক গৃহীত ব্যবস্থাগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তার পরবর্তী 5 দাগের প্রশ্ন, মধ্যাহ্নকালীন আহার প্রকল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও, অনুপূরক খাদ্যের প্রয়োজনীয়তা কী? তো উচ্চ মাধ্যমিক পুষ্টিবিজ্ঞান অর্থাৎ নিউট্রিশন সাবজেক্টের ক্ষেত্রে প্রত্যেকটি অর্থাৎ 3টি অধ্যায় থেকে 7 নম্বর মানের প্রশ্নের জন্য ভিডিওতে শেয়ার করা এই প্রশ্নগুলিকে তোমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো পরীক্ষার ক্ষেত্রে নিশ্চিন্তে কমন পাওয়ার জন্য। তোমরা দেখেই নিলে যে 3টি অধ্যায় থেকে 7 নম্বর মানের বড় প্রশ্নের জন্য পুষ্টিবিজ্ঞান সাবজেক্টটিতে কোন কোন বড় প্রশ্নগুলিকে তোমাদেরকে অবশ্যই গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে। তো ভিডিওতে শেয়ার করা এই সমস্ত প্রশ্নগুলিকে একটাও না বাদ দিয়ে প্রত্যেকটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে প্র্যাকটিস করতে থাকো, ফাইনাল পরীক্ষার জন্য উপকৃত হবে। তো অবশ্যই পরবর্তী ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারেই ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটি দিন নতুন আরও কিছু গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর সঙ্গে।